রাজধানীর নয়াপল্টনে অনুষ্ঠিত হয়েছে বিএনপির ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান বিজয়ের বর্ণাঢ্য র্যালি। এই র্যালিকে ঘিরে উৎসবমুখর পরিবেশে মিলিত হন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা। র্যালিতে নেতৃত্ব দেন কিশোরগঞ্জ দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক জিএস ও প্রবীণ বিএনপি নেতা আলহাজ আহমেদ ফারুক খোকন। আলহাজ আহমেদ ফারুক খোকন বলেন, জুলাই অভ্যুত্থান ছিল গণতন্ত্রের মুক্তির সূচনা। আজকের এই বিজয় র্যালি দেশের জনগণের বিজয়ের প্রতীক।
ভোটের অধিকারের ফিরে আনার জন্যই বিএনপি সতেরো বৎসর আন্দোলন করেছে। সতেরো বছর আন্দোলনের ফসল আজকের বিজয় মিছিল। বিশেষ করে শেখ হাসিনা বাংলাদেশের যত গুম, হত্যা মামলা করে দেওয়া হয়েছে, সমস্তটাই মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে। সকল কিছু বিচার দাবিতেই আজকের বিজয় মিছিলের একটা আকাঙ্ক্ষা যে আমাদের শেখ হাসিনার বিচার চাই। দেশের গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য, ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য বিএনপি সতেরো বছরে নির্যাতিত হয়ে যে বিজয় এসেছে, সেই বিজয়ে আজকে সকলকে অভিনন্দন জানাই আমাদের।
তিনি আরও বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়, সরকারের বিজয়ের ঘণ্টা বেজে গেছে। ঐক্যবদ্ধ আন্দোলনই বিএনপির বিজয়ের পথ দেখাবে। র্যালিতে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখর ছিল পুরো নয়াপল্টন এলাকা।